GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজ 7ই ফেব্রুয়ারি 2023 আলিম পরীক্ষার্থীদের ভূগোল এবং ফিকা পরীক্ষা নেওয়া হয়েছে। ভূগোল প্রশ্নপত্র ইতিমধ্যে চ্যানেলটিতে আপলোড করা হয়েছে। এখন আমরা ফিকা প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালচারা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক মোহাম্মদ মমতাজ উদ্দিন মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে প্রশ্ন উত্তরের ভিডিওটি দেখো। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। এখন সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।